আজকে আমরা রান্না করব মুরগির মাংসের খিচুড়ি। একটি প্যানে সামান্য তেল দিয়ে দিলাম। এখন এই তেলে আগের থেকে ম্যারিনেট করা মুরগির মাংসগুলো আমরা সামান্য ভেজে নিব। তেলটা গরম হয়ে এসেছে, এখন মুরগির মাংসগুলো দিয়ে দিব। মুরগির মাংসগুলো আমরা তিন থেকে চার মিনিটের মতন ভেজে নিব। হলুদ, মরিচ, আদা বাটা, ধনিয়া জিরা, লবণ দিয়ে পনেরো মিনিটের জন্য আমি মুরগির মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। অনেকগুলো না, তেল লাগবে অনেক, ভিডিওতে দেখা। এখন আমি নেড়ে চেড়ে উল্টিয়ে দিব। মুরগির মাংসগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এগুলো একটু সাইড করে কিছু আলু ভেজে নিব।
এটা কি?
এখন আমরা খিচুড়িটা রান্না করব। একটা প্যানে তেল দিয়ে দিলাম,
বাবা কি বলবো?
সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করব।
কয়েকটি তেজপাতা দিয়ে দিলাম, পাঁচ ছয়টি এলাচ ও লং দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে আসবে। আমি এখানে খুব অল্প পরিমাণে তেল ব্যবহার করলাম। ভাজা মুরগির মাংস থেকে তেল উঠে আসবে। আপনারা আপনাদের পছন্দ মতন তেল দিতে পারেন। আমি এখন এতে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেস্টগুলো তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ ভেজে নিব, যাতে আদা রসুনের ফ্লেভার না আসে। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচ গুঁড়া দিচ্ছি, হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিচ্ছি। আমি এখন এই মশলাটায় আগের থেকে ধুয়ে রেখেছি চাল ডাল, ওটা দিয়ে দিব। পানি ঝরিয়ে রেখেছিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন চাল দিতে পারেন। আমি নর্মাল ভাতের চালটাই ব্যবহার করছি। চাল এবং ডালটা মশলাতে ভেজে নিব কিছুক্ষণের জন্য।
বাবা।
আপনারা দুই তিন রকমের ডাল ব্যবহার করতে পারেন, আমি শুধু মসুরের ডালটি ব্যবহার করব। কিছুক্ষণ ভেজে নিব। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু নেড়ে চেড়ে নেব।
কতগুলো টাকা টাকাগুলো টাকা টাকা
আমি আরেকটি চুলায় গরম পানি বসিয়ে রেখেছিলাম, এখন আমি গরম পানিটা ঢেলে দিব। খিচুড়িতে আমি এখন গরম পানিটা দিয়ে দিব। এখন আমি দুই তিন মিনিটের জন্য ঢাকনাটি দিয়ে দিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক উঠে এসেছে, এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। আগের থেকে ভেজে রেখেছিলাম মাংসগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এখন দুই তিন মিনিট রান্না করে নিব এবং পানিটি সম্পূর্ণ টেনে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার খিচুড়িটি হয়ে এসেছে, এখন ঢাকনা উঠিয়ে নিলাম এবং নেড়ে চেড়ে দিব। আমি এখন খিচুড়িতে ফ্রোজেন করে রাখা ধনেপাতা দিয়ে দিব। আপনারা সারা বছর ধনেপাতা খাওয়ার জন্য এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন।
হ্যাঁ, হাত ধুলে দিব।
আমার খিচুড়ি রান্না হয়ে গিয়েছে, এখন আমি গরম গরম পরিবেশন করে নিব। এভাবে আপনারা ঘরে বৃষ্টির দিনে ঝটপট খিচুড়ি রান্না করে নিতে পারেন মুরগির মাংস দিয়ে। বৃষ্টির দিনে গরম গরম মুরগির মাংসের খিচুড়ি খেতে খুব মজা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওতে লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না।